সুপ্রভাত বন্ধুরা, ওয়ান্ডারিং শুক্লার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। ছোটরা ভালোবাসা নিও, বড়রা অবশ্যই প্রণাম নেবে, আর সমবয়সী যারা আমার ভিডিও দেখো তাদের জন্য ভালোবাসা রইল। সকালে অনেক রাতেই ঘুম থেকে উঠেছি, এখন 3টে বাজে। আমি রান্না করে নিয়েছি হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন, নুডলস, দুটো ডিম পোচ, আর দিয়ে দিয়েছি মিষ্টি ছেলেকে, এটা টিফিন। তো হোস্টেলে ফিরে যাবে, রাত্রেই ট্রেন 4:30-এ, তো চলে যাব। তো বেরিয়ে গেছি, গিরিময়দানে পৌঁছে গেছি, টিফিনগুলো দিয়ে দিয়েছি। তো ছেলে আর আমি দাঁড়িয়ে আছি, এখনও স্ট্যান্ড খুলে নিজে গাড়িটা রেখে স্টেশনের ভেতরে যাব। দেখো কীরকম ফাঁকা, ভয়ও লাগছে। ছেলেকে তো ছেড়ে দেওয়ার পরে আমার অবশ্যই ভয় লাগে। একটা তিক্ত অভিজ্ঞতা খড়গপুরের প্রতি রয়েছে, একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। বোনকে একবার হসপিটালে ভর্তি করে আসার পরে যে আমার সাথে কী দুর্ঘটনা ঘটেছিল ব্রিজের উপরে, সেটা একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখছি বেশ এখানে দু চারজন করে লোক এসছে। এবার ছেলের গাড়িটা চলে এসছে না, আর মনটা খারাপ হয়ে গেছে যে এতদিন ছিল তো, তাই এত দুঃখও যেন দুঃখ মনে হতো না। সব সময় আমাকে ব্যস্ত রাখতো, কথা বলে, ল্যাপটপ শেখো, এইসবে ব্যস্ত রাখতো, ফোন থেকে দূরে থাকো। তো যাই হোক, ছেলেকে উঠিয়ে দিলাম। ঘরে এসে একটু ঘুমিয়ে পড়েছি, কারণ ঘরে এসেছি পুরো 4:45টায়। ঘুম থেকে উঠেই পুজো দিয়ে দিলাম, আর সন্তোষীমা পুজো, আর খেয়ে নিলাম ওটস। আর দাস আজকে বলেছে জল ডালা ভাত খাবে, আর কিছু ভেজে নিতে, আলু বরবটি ভেজে নিলাম আর ভাত করে নিয়েছি। এবার ভাতের মধ্যে জল ঢেলে রাখবো। আর দেখলাম কলিং বেল বাজছে, তো মিশোর দুটো প্যান্ট অর্ডার করেছিলাম, ছিল 29 তারিখে অর্ডারটা মানে দেওয়ার, তো দেখলাম তাড়াতাড়ি চলে এসছে। ওমেন্স স্মার্ট কালেকশান বলে মিশোতে টাইপ করলে প্যান্টগুলো খুব ভালো এসছে, লেগিংসগুলো পকেটও রয়েছে, তোমরা কিনতে পারো। দুপুরে খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে, দাসের ডবল ডিউটি পড়েছে। এখন সন্ধে হয়ে গেছে, দাস যাচ্ছে আমাকে ছাড়তে। আমি একটু মুড়ি আর ছোলা খেয়ে নিয়েছি। কোথায় ছাড়তে যাচ্ছে জানো? বিয়ানার গ্রাউন্ডে, কারণ ওখানে বান্ধবীদের সাথে হাঁটি আর মনটাও বেশ ভালো লাগে, ওখানটা একটু বসে থাকি। তো আগে শুনেছি অনেক বিয়ানামার সম্বন্ধে, তো এখন অভিজ্ঞতার অন্যরকম।
কিছু বলবে না? বল বল, তুই হাঁটছিস কেন বল তোরা?
কি বলবে? রোগা
আমরা হেঁটে রোগার থেকে মোটা হব।
না না, আমি রোগা হবো।
মাইন্ড ফ্রেশ করার জন্য হাঁটছি, একটু গল্প করছি
আর কি হাওয়া খাচ্ছি,
আর হাওয়া খাচ্ছি।
আর অনেক কিছু দেখছি।
সমুদ্রের হাওয়া।
চ দেখো বিয়ানো মাঠটা কিরকম দেখো।
তো আমাদের এখানে কীর্তন হচ্ছিল, সেখানে চলে গেলাম। হরিচাঁদ গুরুচাঁদের একটা ফেমাস মন্দির আমাদের এখানে রয়েছে। তো বিভিন্ন ঠাকুরনগর থেকে, বিভিন্ন চাকদা, সব জায়গা থেকে দল আসে। তো দল এসছে, তো আমি হেঁটে ভাবলাম একটু মন্দিরে প্রণাম করে যাই, শরীরটা তো ভালো না, অনেক পাপ করেছি।
তার জন্য আমি একটু পুণ্য করার জন্য নমস্কার করে নিলাম। মানুষের যতই ভালো উপকার করতে গেছি, একদম বাঁশ একদম রেডি সব জায়গায়, তো কিছু করার নেই। তো যাই হোক, দেখো আমাদের এখানে হরিচাঁদ গুরুচাঁদ মন্দির রয়েছে, বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত লোকজন এসেছে। আর খুব আনন্দ করেই দেখছিলাম, ভেতরে যাওয়ার চেষ্টা করছিলাম তোমাদের একটুখানি দেখানোর জন্য, তা যেতে পারি নাকি দাঁড়াও দেখি, মানে চেষ্টা করছি, আবার ভয় পাচ্ছি, ডাঙ্কা বাজাচ্ছে না ওরা, সেই আওয়াজটা ইকো হচ্ছে, মানে আমারও শরীরটা খারাপ লাগছে এই গরমের মধ্যে। তো দেখো ওরাও এরকম করে মানে ঠাকুরের কীরকম ভক্ত হলে এত গরমের মধ্যে এরা এত কষ্ট সহ্য করে ওরা এইভাবে করে যায় সব। তো যাই হোক, আমিও 10:30 বেজে যাচ্ছে, ও চিল্লাচ্ছে, চিল্লাচ্ছে না মানে 10টায় 10 খায় তো সেই জন্যই চিল্লায় যে সকালে ডিউটি যাবে। তো আমি তো ভাবছি একটু ব্লগ করে তোমাদের দেখাই আমাদের এখানে কি হচ্ছে, কীরকম মন্দির আছে, আমার লাইফস্টাইল কেমন, আমি সেরকমভাবেই সমাজ দেখাই। কার ব্যক্তিগত উদ্দেশ্য কিছুই বলি না, যেটাই আমার জীবনে হয় সেটাই আমি বলার চেষ্টা করি। এগুলো ডাঙ্কা সবার বাড়িতে কিন্তু এরকম জানো তো অনুষ্ঠান হয় এখানে, যারা এই গুরু দীক্ষিত, হরিচাঁদ গুরুচাঁদের দীক্ষিত, তাদের বাড়িতে এরকম করে ডাঙ্কা নিয়ে অনুষ্ঠান হয়। ডাঙ্কা আবার এরা নিয়ে যায়, এদেরকে মিষ্টির প্যাকেট দিতে হয়, এরা পুজো করে, বড় মা তো বাবা রয়েছে মন্দিরের ভেতরে, তো পুজো করে এখানে। তো আমিও সেই পুজো দেখার জন্য এখানে এসেছি। এবার আমি ভেতরে ঢুকছি, দেখো ঠাকুরের এটা হচ্ছে মন্দির। আর এর মধ্যে জানো তো অনেকে ভরে পড়েছে, ভরে প্রত্যেক বছরই পড়ে, তো এই বছরে পড়েছে। ওই যে ভেতরে দেখতে পাচ্ছ হরিচাঁদ গুরুচাঁদ, আর এই সাইডে যে মহিলা দেখতে পাচ্ছ যে মাথা ওরকম করছে, সে কিন্তু ভরে পড়েছে এই গরমের মধ্যে। আরেকটা ছেলেও এরকম ভরে পড়েছে, আমি দেখছি, দেখে না মানে ঠাকুর যে আছে এটার প্রমাণ হচ্ছে এইগুলোই জিনিস। তো সবাই দেখছে, ওকে ধরে রাখার চেষ্টাও করছে অনেকে, কিন্তু মানে ঠাকুরের উপর ভক্তির জন্য ভর। আমি কিন্তু জানি না ব্যাপারটা কি, তাও তোমাদের দেখালাম। এ দেখো এই ছেলেটাও ভরে পড়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে। তো আমিও দেখছিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আর যারা এই মন্দিরটায় আসতে চাও আসতেই পারো, ভবানীপুরে, খড়গপুরের ভবানীপুরে আসবে বললেই যে হরিচাঁদ গুরুচাঁদের যারা শিষ্য তারা কিন্তু তোমরা আসতে পারো। তো আমার যারা ভিউয়ার্সরা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কিন্তু জানাশোনা সেক্টর সেরকম কিছু নেই, তো বোনের বান্ধবীরাও বা বোনের যারা জিনিসপত্র কেনো তারাও দেখো, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। একটু ভালো মানুষদের কাছে প্লিজ শেয়ার করে দিও, তাহলে আমার হয়তো ওয়াচ টাইমটা পূর্ণ হতে পারে। খুবই কম ওয়াচ টাইম পূর্ণ হয়নি, কারণ কে দেখবে বলো? আমরা ছোট ছোট কন্টেন্ট তৈরি করি, কিন্তু আমাদের কন্টেন্টগুলোর অনেক দম, অনেক ভালোভাবে তৈরি করি, কিন্তু কোনোভাবেই ওয়াচ টাইম পূর্ণ করা হচ্ছে না। তো তোমরা চেষ্টা করো আমার এই ব্লগগুলো একটু শেয়ার করে দেওয়ার জন্য। জানি না এই কথাগুলো বলাটাও ঠিক হলো কি না, ইউটিউবের বিরুদ্ধে রুল কি না, অনেক সময় তো কপিরাইটও হয়ে যায়। তো শুভরাত্রি, তোমরা ভালো থাকবে।